হরে কৃষ্ণ। উৎপন্ন একাদশী ব্রত কবে পালন করতে হবে? পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ শনিবার নাকি ষোলোই নভেম্বর রবিবার? আজকে আমরা উৎপন্ন একাদশী ব্রত কবে পালন করতে হবে, ব্রতের মাহাত্ম্য কথা আলোচনা করব এবং সারা বিশ্বের পালনার সময়সূচি, সারা বিশ্বের একশো বাহান্নটি স্থানের উৎপন্ন একাদশী ব্রতের সঠিক তারিখ এবং পরদিন সকালের পালনার সময়সূচি দেওয়া থাকবে আজকের আলোচনার শেষের দিকে। তো এই উৎপন্ন একাদশী ব্রত হচ্ছে অগ্রহায়ণ মাসের বা মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত। এটি হচ্ছে অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত। কবে পালন করতে হবে? প্রত্যেককে স্বাগত জানাই আমাদের সৌভাগ্য ইউটিউব চ্যানেলে। প্রথমবারের জন্য দেখলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা ভারতে রয়েছেন, বাংলাদেশে রয়েছেন, সেই ক্ষেত্রে এই উৎপন্ন একাদশী ব্রত পালন করতে হবে পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ শনিবার। কিন্তু পূর্ব এশিয়ার দেশগুলিতে যেমন চীন, জাপান, হংকং, পূর্ব এশিয়ার দেশগুলিতে ব্রত পালন করতে হবে ষোলো তারিখ। ইউরোপ আফ্রিকার কিছু দেশে ব্রত পালন করতে হবে ষোলো তারিখ রবিবারে। আবার উত্তর আমেরিকা মহাদেশ, দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে ব্রত শনিবার পনেরো নভেম্বর। তো আমরা প্রথমেই জানব যে কোন কোন স্থানে কোন দিন ব্রত পালন করতে হবে, এর কি কারণ সেটি জানব। এরপর আমরা উৎপন্ন একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করব এবং এরপর সারা বিশ্বের পালনের সময়সূচি দেওয়া থাকবে। তো যে সকল স্থানে পনেরোই নভেম্বর শনিবারে ব্রত পালন করতে হবে সেগুলি হচ্ছে ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মায়ানমার, মালদ্বীপ, পাকিস্তান, মঙ্গোলিয়া এবং মধ্যপ্রাচ্যের সকল দেশে দুবাই, আবুধাবি, সরব আমিরাত, কাতার, কুয়েত, বাহরাইন, ওমান, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের সকল দেশে ব্রত পনেরোই নভেম্বর শনিবার। এছাড়া ইউরোপের নরওয়ে, সুইডেন, ডেনমার্ক, লন্ডন সহ যুক্তরাজ্য, Ireland, Spain, France, Germany, Belgium, Portugal, Africa মহাদেশের ক্ষেত্রে Ethiopia, Uganda, Sudan, Mauritius, South Africa, এছাড়া ইরাক, তাজিকিস্তান এবং America, Canada, Brazil, Argentina, Peru, Chile সহ উত্তর আমেরিকা মহাদেশ, দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে ব্রত পনেরোই নভেম্বর শনিবার। আর যে সকল স্থানে ষোলোই নভেম্বর রবিবারে ব্রত পালন করতে হবে সেই সকল স্থানের ক্ষেত্রে পক্ষবর্ধিনী মহাদ্বাসী যুক্ত হচ্ছে। তো কোন কোন স্থানে ষোলো তারিখ রবিবারে ব্রত পালন করতে হবে? Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Cambodia, Vietnam, Philippines, Taiwan, Japan, দক্ষিণ কোরিয়া, চীন, হংকং, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড। এছাড়া ইউরোপের ক্ষেত্রে সুইজারল্যান্ড, জার্মানি, ইতালি, মাল্টা, check Republic, Austria, Croatia, Hungary, Poland, Romania, Greece, Ukraine, Finland, Russia, Cyprus, Serbia. এছাড়া পশ্চিম আফ্রিকার মালি, নাইজেরিয়া, মিশর, লিবিয়া, কঙ্গো, অ্যাঙ্গোলা, এই সকল দেশগুলিতে ব্রত পালন করতে হবে ষোলো তারিখ রবিবারে। তো আমরা জেনে গেলাম যে কোন কোন স্থানে কোন দিন ব্রত পালন করতে হবে। কেন ভারত বাংলাদেশে পনেরো তারিখ শনিবারে ব্রত পালন করতে? কারণ এটি হচ্ছে অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী। আর শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী এটি যেহেতু অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী, বিশুদ্ধ চন্দ্রপঞ্জিকা অনুযায়ী এটি অগ্রহায়ণ মাসের বা মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষেই কিন্তু উদযাপিত হচ্ছে একাদশী দিনে। কিন্তু কোনো কোনো ক্যালেন্ডারে হয়তো কার্তিক মাস লেখা থাকতে পারে, ইংরেজি ক্যালেন্ডারের সাপেক্ষে এটি নভেম্বর মাস হতে পারে, সেটি কিন্তু মুখ্য বিষয় নয়। শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী সকল ব্রত পূজা পার্বণ উদযাপিত হয়, পালিত হয় বা ব্রতদিন বা পূজার দিন নির্ধারিত হয় বিশুদ্ধ চন্দ্রপঞ্জিকা অনুযায়ী। তাই আপনারা সকলে সঠিক দিনে এই উৎপন্ন একাদশী ব্রত পালন করুন। এখন আমরা উৎপন্ন একাদশী ব্রতের যে মাহাত্ম্য কথা সেটি শ্রবণ করব। তো আপনারা যদি একাদশী মাহাত্ম্য গ্রন্থ সংগ্রহ করতে চান বা শ্রীমদ্ ভগবদ গীতা সংগ্রহ করতে চান, বাড়িতে বসেই আমরা সমগ্র ভারতে হোম ডেলিভারি দিচ্ছি। সামনেই আসছে কিন্তু গীতা জয়ন্তী মহোৎসব, সে উপলক্ষে কিন্তু ডিসকাউন্ট রয়েছে শ্রীমদ্ ভগবদ গীতার ক্ষেত্রে। তো আপনারা শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ সংগ্রহ করতে চান অথবা শ্রীমদ্ ভাগবত, শ্রী চৈতন্য চরিতামৃত, লীলাপ্রথম শ্রীকৃষ্ণ, গৌড়ীয় নিধান চৈতন্য ভাগবত, চৈতন্য মঙ্গল, একাদশী মাহাত্ম্য, নামহট্ট পরিচয়, ভক্তিগীতি সঞ্চয়ন, ভক্তি রসামৃত সিন্ধু, দামোদর গ্রন্থ, রামায়ণ, মহাভারত বা অন্যান্য গ্রন্থ সংগ্রহ করতে চান, আমাদেরকে জানাতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাবেন, তাহলে আমরা সমগ্র ভারতে হোম ডেলিভারি দিচ্ছি। তো সকলে অবশ্যই সঠিক দিনে সঠিকভাবে উৎপন্ন একাদশী ব্রত পালন করবেন। এখন আমরা উৎপন্ন একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করব। তো অর্জুন বললেন, হে দেবেশ, অগ্রহায়ণ মাসের পূর্ণ পূর্ণ প্রদায় এই কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র এবং দেবতাদেরও প্রিয়, তা জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা বলুন। অর্থাৎ অর্জুন প্রশ্ন জিজ্ঞাসা করছেন যে এই অগ্রহায়ণ মাসের যে কৃষ্ণপক্ষের একাদশী উৎপন্ন একাদশী, এই উৎপন্ন একাদশীর নাম কেন উৎপন্ন হল এবং কি জন্য এই একাদশী ভগবানের প্রিয়, সকল দেবতাদেরও প্রিয়, অত্যন্ত মহিমান্বিত, সেই সম্পর্কে অর্জুন জানতে চেয়েছেন এবং সমগ্র জগৎবাসীর উদ্দেশ্যে তিনি প্রশ্ন জিজ্ঞাসা করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ সমগ্র জগৎবাসীর উদ্দেশ্যে, আমাদের উদ্দেশ্যে উত্তর প্রদান করছেন। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত গোপনীয়। সে দেবতাদেরও ভিত্তিপ্রদ ছিল। সে দেবতাদের, এমনকি দেবরাজ ইন্দ্র, স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা দেবাদিদেব মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। তখন দেবাদিদেব মহাদেব বললেন সকল দেবতাদের উদ্দেশ্যে এবং দেবরাজ ইন্দ্রের উদ্দেশ্যে, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল ভগবান জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। কে নির্দেশ প্রদান করেছেন? দেবাদিদেব মহাদেব, যেন আমরা ভগবান জগন্নাথের শরণাপন্ন হই। দেবাদিদেবের কথা মতো দেবরাজেন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন।
ক্ষীর সমুদ্রের জলে শায়িত ভগবান শ্রী বিষ্ণু। ক্ষীরোদকশায়ী বিষ্ণুকে দর্শন করে দেবতা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূর দানব কি রকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে এক পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মূর, অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে একটি পুরীতে বাস করে স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার সহজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে সে এখন সম্পূর্ণ দেবলোক অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। যে চন্দ্রাবতী পুরীতে কে থাকেন, সেই মূর দানব, সেই দৈত্যরাজ শ্রীনারায়ণকে দর্শন করে, অর্থাৎ সেই মূর দানব যখন দর্শন করলেন ভগবান নারায়ণকে, সেই মূর দানব কে করছিলেন, তখন পুনঃ পুনঃ গর্জন করতে লাগলেন। দেবতা অসুরের মধ্যে তুমুল লড়াই শুরু হয়ে গেল এবং তাতে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল। তখন সেখানে শ্রীনারায়ণকে একা দেখে সে দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগল এবং ভগবানও তখন ক্রোধে বর্জন করে বলতে লাগলেন, রে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এবং এই বলেই ভগবানের দ্বারা অসুর পক্ষেও সমস্ত সৈন্য কিন্তু প্রয়াত হল এবং যাদের প্রাণ ছিল তারা প্রাণভয়ে নানা দিকে ছুটে পালাতে লাগল। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন নিক্ষেপ করলেন, ফলে সমস্ত সৈন্য কিন্তু প্রয়াত হল। একমাত্র মূর অসুর শরীর তখন জীবিত ছিল, সে কিন্তু নারায়ণকে পরাজিত করছিল এবং তখন ভগবান নারায়ণ সেই দৈত্যের সঙ্গে বাহুর দ্বারা লড়াইতে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বছর কিন্তু সেই লড়াই চলছিল এবং ভগবান তাকে পরাজিত করতে পারছিলেন না। এতে ভগবানের একটি ইচ্ছা যে একাদশী দেবীর আবির্ভাব হবে, সকল একাদশী ব্রত পালন করবে, একাদশী ব্রতের বিশেষ কৃপা লাভ করে সকল মানবজাতি কিন্তু ধন্য হবে। বিশেষ সুযোগ লাভ করার জন্য, সকল মানুষদেরকে বিশেষ সুযোগ প্রদান করার জন্য ভগবান এই লীলা সম্পাদন করেছিলেন। ভগবান চাইলে কিন্তু এক সেকেন্ডে, এক মিলি সেকেন্ডে কিন্তু যে কাউকে পরাজিত করতে পারেন। ভগবান সর্বশক্তিমান, সর্বশোশালী, কিন্তু ভগবান এখানে তার ইচ্ছা অনুসারে বিশেষ লীলা সম্পাদন করেছিলেন, কারণ ভগবানের সঙ্গে লড়াইতে লিপ্ত হয়েছে যে মোর অসুর, সেও কিন্তু পূর্বজন্মে বিশেষ পুণ্যকার্য করেছিল। তো দেবতাদের হিসাবে এক হাজার বছর মানে কি? দেবতাদের হিসাবে একদিন মানে হচ্ছে আমাদের মনু মানুষের হিসাবে তিনশো ষাট দিন, প্রায় এক বছর। তাহলে দেবতাদের হিসাবে এক বছর মানে কি? আমাদের হিসাবে, মনুষ্যের হিসাবে বা এই মর্তলোকের হিসাবে, পৃথিবীর হিসাবে তিনশো ষাট বছর। তাহলে ভবিষ্যৎ পুরাণে উল্লেখ রয়েছে দেবতাদের হিসাবে এক হাজার বছর, তার মানে আমাদের হিসাবে, মনুষ্যের হিসাবে তিন লক্ষ ষাট হাজার বছর। তাহলে এখানে ভবিষ্যৎ পুরাণে উল্লেখ রয়েছে দেবতাদের হিসাবে এক হাজার বছর, তার মানে আমাদের হিসাবে, মনুষ্যের হিসাবে তিন লক্ষ ষাট হাজার বছর কিন্তু সেই লড়াই চলছিল। এবং তবুও তখন যেহেতু ভগবান তাকে পরাজিত করতে পারছিলেন না, তখন ভগবান শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদরিত আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে একটি গুহা রয়েছে। এই গুহাটি একদ্রার বিশিষ্ট, একটি দরজা ছিল বা প্রবেশপথ ছিল একটি, এবং বারো যোজন অর্থাৎ ছিয়ানব্বই মাইল, এক যোজন হচ্ছে আট মাইল, তাহলে আট বারং ছিয়ানব্বই, তো বারো যোজন মানে ছিয়ানব্বই মাইল বিস্তৃত ছিল সেই গুহাটি। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্য কিন্তু তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করল। সে ভগবান বিষ্ণুকে নিদ্রিত বলে বুঝতে পারল। অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগল, আমার সাথে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই করব। দানবের এরকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হল, অর্থাৎ একাদশী দেবী আবির্ভূতা হলেন। এই কন্যাই উৎপন্ন একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী এবং দিব্যাস্ত্রধারিণী। বিষ্ণুতত্ত্ব সম্ভূতা বলে মহাপরাক্রমশালী সেই দৈত্যরাজ সেই স্ত্রীরূপিণী দেবীর সাথে তুমুল লড়াই শুরু করল এবং কিছুকাল সেটি চলল। এরপর দেবীর দিব্য তেজে কিন্তু সেই অসুর একদম প্রয়াত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে।